মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের শীতলকুচি বিধানসভার শাকাতির হাটে স্বচ্ছতা অভিযান কর্মসূচি পালন করল বিজেপি। সেই সময় ৩০-৪০ জন তৃণমূল কংগ্রেস কর্মীরা এসে অতর্কিত হামলা চালায় তাদের ওপর এবং ৩-৪ জন আহত হয়েছে এবং সব থেকে বেশি আহত হয়েছে অলিন বর্মন। তাকে প্রথমে মাথাভাঙ্গা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয় coochbehar MJN medical college ও হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। মূলত ১৭ই সেপ্টেম্বর থেকে নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিজেপি বিভিন্ন কর্মসূচি পালন করছে জেলা জুড়ে। ১৭ই সেপ্টেম্বর থেকে ২রা অক্টোবর পর্যন্ত চলবে এই কর্মসূচি। সেই মোতাবেক আজ শীতলকুচি বিধানসভার শাকাতির হাট এলাকায় স্বচ্ছতা অভিযান কর্মসূচি চলছিল। ঠিক সেই সময় তাদের ওপর হামলা চালায় তৃণমূল কংগ্রেস কর্মীরা। আর এই নিয়ে বিজেপির পক্ষ থেকে থানায় অভিযোগ করা হবে বলে জানিয়েছেন জেলা সভাপতি অভিজিৎ বর্মন।
দেখুন, আমাদের গত 17ই সেপ্টেম্বর থেকে মোদিজির জন্মদিন, তাকে সামনে রেখে আমাদের স্বচ্ছ অভিযানের কাজ চলছিল। তো আমাদের শীতলকুচি বিধানসভার অন্তর্গত বৈরগেরহাট অঞ্চলে শাকাতির হাট বলে একটা হাট আছে, সেখানে এক দুর্গা মন্দির আছে। সেই দুর্গা মন্দিরে যে স্বচ্ছ অভিযান করতে গিয়ে, পরিষ্কার করতে গিয়ে অতর্কিতভাবে তৃণমূলের হারমাদ বাহিনী 25 থেকে 30 জনের একটি দল যারা স্বচ্ছ অভিযান করছিল তাদের উপরে আক্রমণ করে, মারধর করে এবং বিভিন্ন জঘন্য ভাষায় গালিগালাজ করে। তার মধ্যে অলিন বর্মন, তার বয়স 60 বৎসর, সেই সঙ্গে শ্রীমন্ত বর্মন এবং ধনঞ্জয় বর্মন সহ বেশ চারজন আহত।
যদিও এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। তিনি বলেন, এরকম কোনো ঘটনাই ঘটেনি, বিজেপি নিজেরাই এইসব ঘটনা ঘটিয়ে তৃণমূলকে দোষারোপ করছে, পুরো ঘটনা ভিত্তিহীন।
কারণ এত নাটক করে, নরেন্দ্র মোদীর জন্মদিন অনেক দিন হয়ে গেছে, সেই জন্মদিনে ওরা জানে সংগঠন নেই, তাই যাতে একটা ক্যাচাল হয়, সংঘর্ষ হয়, তার একটা পরিকল্পিতভাবে এটা ঘটেছে। এবং এখানে দেখা যেতে পারে আমাদের লোক জড়িত নাও থাকতে পারে, আমার যথেষ্ট আমাদের কাছে আমাদের তৃণমূলরা জড়িত নয়, তারাই নিজেরাই মারামারি করে একটা খবরের কাগজে আসার চেষ্টা করছে। আমি সমস্ত রাজনৈতিক দলদের অনুরোধ করব, পূজার কয়েকদিন আনন্দে মেতে উঠুন, রাজনৈতিক পরে করুন, এটা আমার অনুরোধ।
আপনার নাম কি দায়িত্বে আছে?
গিরীন্দ্রনাথ বর্মন, চেয়ারম্যান, জেলা Trinamool Congress committee.
Green home নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে।
যে কোনো ধরনের ইনডোর আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।
পুজোয় চাই নতুন জুতো, আর তার সেরা ঠিকানা এখন রায়গঞ্জের বিধাননগর মোড়ের পি লেদার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজারে সবচাইতে সস্তা ও চোখ ধাঁধানো ডিজাইন ও ভ্যারাইটি পুরুষ, মহিলা ও শিশুদের জুতোর কালেকশন এখন পি লেদার্সে। রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের এই শোরুমে আপনি পাবেন লেডিস ও gents bag, wallet, luggage bag, fashionable belt, backpack, sling bag, laptop bag সহ নানাবিধ সামগ্রী। আজই আসুন পি লেদার্স, বিধাননগর মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।